হ্যালো এভরিওয়ান, আমি Dietitian Sabana. সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন আর আগামী নতুন বছর খুব ভালো কাটুক। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটি হলো রন্ধন প্রণালী। রন্ধন প্রণালী ভুল থাকার কারণে আমরা অনেক নিউট্রিয়েন্ট, ভাইটাল নিউট্রিয়েন্টগুলো আমরা হারিয়ে ফেলি, যেগুলো শরীর অ্যাবজর্ব করতে পারে না। পরবর্তীকালে সেই নিউট্রিয়েন্টের অভাবে আমাদের অন্যান্য মেডিকেল কন্ডিশনগুলো দেখা যেতে পারে। আমরা ছোট ছোট ভুলের কারণে এটা অজান্তেই হয়ে থাকে। সেটার মধ্যে প্রথমে যে পয়েন্টটা মনে পড়ছে সেটা সম্পর্কে বলি। প্রথমে আমরা যখন বাজার থেকে সবজি কিনে আনি, আমি অনেক বাড়িতে দেখেছি সবজিগুলোকে টুকরো টুকরো করে কেটে তারপরে সেগুলো ভালোভাবে ধুয়ে তারপর রান্না করা হয়। এর ফলে কেটে ধোয়ার ফলে জলে দ্রবীভূত হয় যে ভিটামিনগুলো, সেগুলো জলে দ্রবীভূত হয়েই হচ্ছে গিয়ে বেরিয়ে যায়, মানে আমরা সেগুলো ফেলে দিই, জলটা তো ফেলে দিই। সুতরাং আমরা নিউট্রিয়েন্টগুলো, জলে দ্রবীভূত ভিটামিনগুলো আমরা নষ্ট করে ফেলি। এর ফলে আমাদের হচ্ছে ভাইটাল নিউট্রিয়েন্টগুলো আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে না। সুতরাং আমাদের যেটি করতে হবে সেটি হলো, বাজার থেকে যখন সবজি নিয়ে আসা হবে সেটা টাটকা সবজি হলে ভালো হয়, সেটা ভালোভাবে ধুয়ে তারপর সেটাকে ছোট ছোট করে কেটে জল দিয়ে রান্না করতে হবে। যখন আমরা জল দিয়ে রান্না করছি তখন যেন সেই জলটি ফেলে যেন সেদ্ধ হয়ে গেলে জলটি যেন ফেলে নিয়ে দেওয়া না হয়, সে জলটি দিয়েই যেন পরবর্তীকালে সবজিটা রান্না করে নেওয়া হয়। এতে করে জলে দ্রবীভূত যে ভিটামিন বি কমপ্লেক্স, সি, এই ধরনের যে ভিটামিনগুলো আছে সেগুলো হচ্ছে নষ্ট হওয়ার চান্স একদমই কমে যায় আর আমাদের বডি সেটা নিতে পারে। আর তারপরে আরেকটা পয়েন্ট বলতে চাই, আমাদের জীবনযাত্রা এত ফাস্ট হয়ে গেছে যে আমরা খুব তাড়াতাড়ি সব কিছুই আমরা এখন তাড়াতাড়ি করি। সুতরাং আমরা রান্নাটাও হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে কাজটা সামলে নিতে পারলেই ভালো হয় এমন। হ্যাঁ, তো সুতরাং আমাদের একটা কাজ করতে হবে, খুব অল্প আঁচে ফ্লেমটা কমিয়ে হালকাভাবে রান্না করতে হবে, একটু সময় ধরে রান্না করতে হবে, যার ফলে যে নিউট্রিয়েন্ট যেগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, অক্সিডেশন হওয়ার কথা ছিল, সেগুলো অনেকটা অংশে কমে আসে। আরেকটা, রান্না করার টাইমে সবসময় ঢেকে রান্না করা উচিত। প্রেশার কুকারে রান্না করলে খুব ভালো হয়। সূর্যের তাপ বা অত্যাধিক তাপের মধ্যে যদি আমরা খুব বেশি তাপ দিয়ে বা খুব হাই ফ্লেমে রান্না করি তাহলে অক্সিডেশন হয়ে খাদ্যের গুণাগুণ নষ্ট হয়ে যায়। সুতরাং আমাদের হালকাভাবে ঢেকে রান্না করা উচিত। অত্যাধিক চিনি, অত্যাধিক নুন এই ধরনের জিনিসগুলো না দিলেই ভালো হয়। বেশি নুন খেলে তো হাইপার টেনশনের একটা সম্ভাবনা থাকে, আবার রান্নার মধ্যে অনেকটা চিনি ব্যবহার করলেও হচ্ছে কি ওবেসিটি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমাদের এই দুটো পয়েন্ট হচ্ছে এড়িয়ে চলতে হবে। মাছ, মাংস, ডিমের ক্ষেত্রে আমি বলতে চাই, মাছ, মাংস, ডিম অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে হালকা জাস্ট একটুখানি নেড়ে চেড়ে রান্না করে হচ্ছে নামিয়ে নিলে সেটা কোনো পক্ষেই আমাদের পক্ষে ভালো হবে না।
মাছ, মাংস, ডিম, অনেক ধরনের মাছ, মাংস, ডিমে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেমন সালমোনেল্লা, কস্ট্রিডিয়াম। সেই ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করার জন্য আমাদের ভালোভাবে হচ্ছে রান্না করা উচিত। সুতরাং মাছ, মাংস, ডিমের ক্ষেত্রে আমাদের খুব ভালোভাবে রান্না করে নামিয়ে ফেলতে হবে। এটা মাছ মাংসের ক্ষেত্রে এটা প্রযোজ্য, এটা আমাদের হচ্ছে গিয়ে করতেই হবে। আর একটা কথা বলতে চাই, যারা বয়স্ক মানুষ আছে তারা না হয় অল্প তেলে রান্না করে খাচ্ছেন, যাদের অন্যান্য মেডিকেল কন্ডিশন আছে, ফ্যাট রেস্ট্রিক্টেড ডায়েটের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের জন্য তো ঠিক আছে, তারা ফ্যাট রেস্ট্রিক্টেড ডায়েটে চলছেন, ঠিক আছে, it's okay. কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখন দেখছি যারা স্কুল গোয়ার্স, যারা ইয়ং এজের মধ্যে যাচ্ছে, এখন একটা এমন ট্রেন্ড হয়ে গেছে যে না, আমরা একেবারেই তেল খাবো না, পুরো আমরা একদম ফ্যাট রেস্ট্রিক্টেড খাবার দাবার খাচ্ছি, সেটা করলে হবে না। আমাদের অল্প একটু তেলের দরকার আছে। হাইট, ওয়েট, ওজন, এই ধরনের সব ধরনের মেডিকেল কন্ডিশন দেখে সেই ব্যক্তিটি কতটুকু তেল তার জন্য প্রযোজ্য সেটা আমাদের দেখে তার তেল নির্ধারণ করা হয়। তো যাই হোক, গুড ফ্যাট আমাদের নিতে হবে। গুড ফ্যাটের মিনিমাম হচ্ছে গিয়ে আমাদের ফ্যাট একটু নিতে হবে। ADEK এই চারটে ভিটামিন আছে যেগুলো একমাত্র জলে দ্রবীভূত হয় না, আমাদের ফ্যাটে দ্রবীভূত হয়। সেটা ফ্যাটে দ্রবীভূত হয়েই আমাদের শরীর অ্যাবজর্পশনে কাজে আসে। সুতরাং আমাদের এই চারটে ভিটামিন আমাদের ভাইটাল ভিটামিন, এগুলো আমাদের নিতে গেলে একটু আমাদের ফ্যাটের ব্যবহার করতে হবে। একেবারেই ডায়েট থেকে ফ্যাট বাদ দিয়ে দিলে চলবে না, একটু সামান্য ফ্যাট, গুড ফ্যাট নেওয়া যেতেই পারে। আর একটা ছোট হচ্ছে পয়েন্ট বলতে চাই, আমরা একঘেয়েমি তরি তরকারি খেতে খেতে যখন অভ্যস্ত হয়ে যখন আর আমাদের ভালো লাগে না, তখন আমরা ভর্তা হিসেবে সবজিগুলোকে খেতে পারি। কখনো পুড়িয়ে, কখনো হচ্ছে সেদ্ধ করে তাতে একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ দিয়ে আমরা হচ্ছে খেতে পারি। তাতে একটুখানি স্বাদ মতো সামান্য নুন, একটু অলিভ অয়েল আর একটু মাস্টার্ড অয়েল, এগুলো দিয়ে আমরা যদি খাই তাহলে জলে দ্রবণীয় ভিটামিন আর ফ্যাটে দ্রবণীয় ভিটামিন দুই তরফেরই ভিটামিন আমরা পেতে পারি। এই ধরনের ছোট ছোট জিনিস যদি আমরা মাথায় রেখে আমাদের রন্ধন প্রণালীকে সমৃদ্ধ করতে পারি, তাহলে নিউট্রিশন লস বা নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হওয়ার প্রবণতাটা অনেকাংশেই কমে যায়, আর আমরা সারাদিন একটা ঠিকঠাক ডায়েটের মধ্যে আমরা চলতে পারি। আশা করি রন্ধন প্রণালী নিয়ে এই ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।